হ্যালো ভিউয়ার্স, মেসেঞ্জারের নতুন একটি আপডেট। আপনি যদি যাকে হাই লিখে বা যে কোনো লিখে আপনি সেন্ড করবেন, দেখবেন যে অনেকগুলো ইফেক্ট কিন্তু এখানে চলে যাচ্ছে। যাকে আপনি সেন্ড করতেছেন তার কাছেও কিন্তু এই ইফেক্টগুলো কিন্তু শো করবে। যতবারই সেন্ড করবেন ততবারই কিন্তু এই ইফেক্টগুলো কিন্তু ব্যবহার হবে। তো কিভাবে এই সেটিংটি করবেন, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এজন্য আপনি কি করবেন, আপনার মেসেঞ্জারটি ওপেন করে নেবেন। মেসেঞ্জারটি ওপেন করার পর আপনি যে কোনো একটি ফ্রেন্ডকে সিলেক্ট করে নেবেন। তো যে কোনো একটি ফ্রেন্ডের ওপরে যখনই আপনি ক্লিক করবেন, ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আইকন, এই আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর লক্ষ্য করলে কিন্তু দেখতে পারবেন এরকম একটা অপশন রয়েছে। এখানে আপনারা জাস্ট একবার ক্লিক করে দেবেন, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন একটি লেখার মতো অপশন রয়েছে, এখানে আপনি লিখে দিবেন। তো এখান থেকে আমি এখানে জান লিখে দিলাম, ঠিক আছে। জান লিখে দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি স্টিকার রয়েছে ইফেক্টের মতো। এখানে আপনি ক্লিক করে এখান থেকে অনেকগুলো কিন্তু ইফেক্ট রয়েছে। এই ইফেক্টগুলো আপনি যে ইফেক্টটি অ্যাড করতে চান সেটা কিন্তু এখানে আপনি অ্যাড করে দেবেন। তো এখান থেকে আমি একটি ইফেক্ট অ্যাড করে দিচ্ছি। ইফেক্টটি অ্যাড করে দেওয়ার পরে নিচে দেখতে পারবেন একটি আইকন রয়েছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এটা সেভ হয়ে যাবে। এখন যদি আপনি ব্যাগে আসেন, ব্যাগে আসার পরে আপনি যদি মেসেজটি করেন, এখানে যদি জান লিখে আপনি সেন্ড করেন, দেখতে পারবেন অনেকগুলো কিন্তু ইফেক্ট চলে যাচ্ছে। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।